কমেছে বন্যার জল, খানাকুল জুড়ে শুধুই এখন ধ্বংসাবশেষের ছবি। মানুষেরা বাস করছেন রাস্তায়, বাড়িঘর সব ভেসে গেছে বন্যার জলে। প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু একটাই দাবি, সেটা হলো বাঁধ মেরামতির দাবি। তারা বাঁধ মেরামতি নিয়ে ক্ষোভে ফেটে পড়ছেন। আজ নদী বাঁধ মেরামত করা হয়নি বলেই প্রতি বছর তাদেরকে ভয়াবহ বন্যার সম্মুখীন হতে হচ্ছে বলে তারা জানাচ্ছেন। তারা এও জানাচ্ছেন যে ক্ষতি তাদের হয়েছে তা ভরণ করার কোনো দিনও কারোর ক্ষমতা হবে না। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা, ওনাদের মুখ থেকে শুনবো বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
পরিমাণ যদি আমাদের একটু কষ্ট করে বলেন।
শুনুন স্যার, হান হওয়ার পর থেকে তো হানা পড়ে তো আমাদের সমস্ত বাড়ি চলে গেছে। আমরা বাঁধের মধ্যে বসবাস করছি, এরকম পরিস্থিতির মধ্যে আছি। আমাদের বাড়ি ঘর বলে কোনো কিছুই নেই, আর আমার কোনো জায়গাও নেই বাড়ি করার, আমার কিচ্ছু নেই, আমার সব শেষ, একদম কিচ্ছু নেই আর। আমি বাঁধে বাস করছি এখন ফ্যামিলি নিয়ে। আমার যা করে জন মজুর খেটে সংসার চলে, আমার জমি জায়গা নেই তো এইভাবে আমার চলছে, এইভাবে আছে এখন। কী করবো, পার্টি থেকে পরিবারে আমি আছি, আমার প্রতিবন্ধী স্ত্রী আছে, আমার ছেলে, দুটো ছেলে, দুটো বৌমা, আর নাতি আর নাতনি।
পরিবারে কে কে আছেন? সরকারের পক্ষ থেকে কিছু সাহায্য পেলেন?
সরকারের পক্ষ থেকে সাহায্য বলতে এর আগে ওই যেমন সব দেয় দিক টুকটাক এটা সেটা দিয়েছে, তিরপল দিয়েছে। তারপর আজকে ওনারা এসেছিলেন কোথাও নবান্ন থেকে নাকি জানিনি, এক ভদ্রলোক এসেছিলেন, কিছু কী বললেন ওটা, মুখ্য সচিব নাকি এসেছিলেন, উনি আমার দিকে ওই বস্তায় কাপড় চোপড় কিছু দিয়েছে, আর ওই হাঁড়ি, সিলভারের হাঁড়ি, প্লাস্টিকের বালতি, এইসব কি সব দিয়েছে আর কি টুকটাক। হাঁড়ি করা তো কিছুই নেই।
আর্থিক সাহায্য কিছু পেয়েছেন?
না, আর্থিক সাহায্য কিছু পাইনি।
কি বলে গেলেন?
আর্থিক সাহায্য উনি বলেছিলেন, ওনারা বলেছিলেন যে এরমভাবে আজকে নাকি আমার দিকে এক লাখ টাকা করে দেওয়া হবে চেক। আমাকে এখানে বললেন যারা যেরকম এক লাখ টাকা করে চেক দেওয়া হবে। তারপর আমার দিকে ওনাকে বললাম যে আজকে চেক দেবেন, বললেন যে দীপেন্দ্রের কাছকে যেতে বলছে না চেক আজকে দেওয়া হয় না, অনেক লোক আছেন বলে ওই জন্য দেননি, ওনারা নাকি পরে দেবেন বলেছেন, ব্লকে আমার দিকে ডাকবেন।
যা বলার সবাইকে বলে দিয়েছি অলরেডি। আশা করি প্রত্যেকটা মানুষ এখানে দেখছে কী অবস্থার মধ্যে রয়েছে।
আর ময়েলে ইয়ে
আমাদের যে আমাদের যে মেন বক্তব্য যে বাঁধের কাজ সেইভাবে সাকসেসভাবে হচ্ছে না, যার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি সবাই পাড়া প্রতিবেশী মিলে বাঁধের কাজ সাকসেস না হলে আমরা করতে দেবো না। পরিষ্কার কথা, চাই প্রশাসন যা ইচ্ছা করছে করুক, আমরা ওসব দিকে মাথা মারতে যাবো না। কেন আমরা একজোট হয়ে বাঁধ যদি যতক্ষণ না ঠিকভাবে বাগানো হয়, নাহলে সামনে বছর আমরা আগিটা কাটিয়ে দেবো, ইচ্ছা করে ইচ্ছা করে কাটিয়ে দেবো। এতে কিছু বলার আর কোনো কথা নেই। এতে
আচ্ছা, এই আপনাদের এই এলাকায় তো বাঁধ তো ভেঙেছে, ক্ষয়ক্ষতি কতটা হয়েছে কি বল?
ও ভাষায় বলা যাবে না যে ক্ষয়ক্ষতিটা হয়েছে। এখানে কি কেউ ওসব জিনিস পূরণ করতে পারবে না, যে জিনিস গেছে, আর দিতেও পারবে না কেউ। সান্ত্বনার জন্য আসছেন সবাই, বলছেন বা সেইটুকুনি, আর কিচ্ছু নয়। তবে হ্যাঁ, যতক্ষণ না প্রশাসন ভালোভাবে কাজ করবে আমরা করতে দেবো না, বাস।
আর বন্দিপুরের বাঁধ,
ওই পার্ক পার্ক ইট ভাটা প্লাস এই আমাদের যে বন্দিপুরের বাঁধ ফাঁদগুলো আছে, আমাদের রঘুনাথপুরের বাঁধ, যতক্ষণ না ছুটো না হয় তো এখানে কাজই করতে দেবো না। চাই আমাদের ভানা খোলা থাকুক, আমাদের ভয়টা কম থাকবে।
ইট ভাটা, ইট ভাটা,
তোমরা কি বলছো? সব একমত?
হ্যাঁ
বাস।
আমাদের সব ওইগুলো সব ইয়ে করতে হবে।
সুদীপ জানা, আমি এখানে স্থানীয় বাসিন্দারা, আমি এখানেই থাকি।
আমাদের বাঁধ ফাঁদ এরকম করে কেটে যাচ্ছে, আমরা কি, আমরা তো গরিব দুঃখিত, বাঁধও ভালো করে বাঁধছে না, একটু ভালো করে বাঁধো, আমরা যেমন শান্তিতে থাকতে পারি, একটু শান্তিতে যেমন আমাদের দিকে থাকতে পারি। আমরা কি করে ভাঙছে বাঁধ না বাঁধলে বাঁধায়।
কেন বাঁধ এত ভাঙছে কেন?
আজকে চল্লিশ বছর আমাদের বিয়ে গেল, এখনো বাঁধে মাটি পড়তে দেখিনি, চল্লিশ বছর চলে নু বাঁধে মাটি পড়তে দেখিনি, চল্লিশ বছরে চলে নু আমরা, বাঁধ একটু সব বাঁধছে নে, হ্যাঁ সব ও ধারে সব দমদমা হয়ে যাচ্ছে, আমাদের ধারে বাঁধছে না, তাহলে কাটবে না কি করবে? তারপরে এমন বাঁধছে, এখানে বাঁধছে, তাহলে তো পঞ্চাশ ফুট অন্তরে তো হচ্ছে বাঁধতে হবে। সে কী করলো, সেই মুখের কাছে একটু বেঁধে দিয়ে মাটি তুলে নিয়ে ইয়ে করে দিল, তাহলে কাটবে না সেখানটা? সেটা তো বাঁধতে হবে দশ পঞ্চাশ বা একশো ফুট বাঁধতে হবে।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে।